স্পেসিফিক
ভাই বক্তব্যটা
মানে এই কমিশন মানে 5 সদস্যের কমিশন পরিবর্তন হয়ে নতুন আরেকটা কমিশন।
না না না, ইসি পুনর্গঠন বলতে কি বোঝাচ্ছেন আপনারা? মানে এই কমিশনকে চাচ্ছেন না?
না, আমরা আমরা আমরা
এবং ইসি পুনর্গঠন চেয়ে আবার হচ্ছে 90 দিনের সময় চাওয়া বিষয়টাকে সাংঘর্ষিক কিনা?
আমরা যেটা বলেছিলাম যে 2022 সালের যে সার্চ কমিটির যে প্রক্রিয়া, আমরা তো ওই প্রক্রিয়ার বিরোধিতা করি এবং আমরা বলেছিলাম যাতে সংস্কারের মধ্য দিয়ে একটি সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসে।
আইন
সেখানে যদি ঐক্যমত কমিশন সম্মত হয় এবং তারা যদি এই বিষয়ে ব্যবস্থা নেয়, তার পরবর্তীতে হয়, এটা সরকারের একটি সিদ্ধান্ত। কিন্তু আমরা যারা কমিশনার রয়েছেন সে বিষয়ে না, আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে দেখি। সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে সরকার ঐক্যমত কমিশন থেকে যদি ডিসিশন আসে সে বিষয়ে পুনর্গঠন হলে সে বিষয়ে আমরা দেখব। যদি না হয় ইলেকশনের আগে, তখন আমরা এটার পরবর্তীতে কমেন্ট করবো এই বিষয়ে।
আপনি সন্দেহ প্রকাশ করছেন?
আচ্ছা, না, একটু একটু জনাব পাটোয়ারি সাহেব, আপনি আপনার কথাই বলছিলেন যে যখন নির্বাচন ব্যবস্থা সংস্কারের যে কমিশন আছে তারা যে প্রতিবেদন জমা দেয় সেই প্রতিবেদনের কথা বলতে গিয়ে আপনি একটা সময় বলছিলেন যে আপনারা চান এর প্রত্যেকটা শব্দ বাক্য অনুযায়ী যেন সব কিছু হয়।
আপনাকে একটা
আপনি জানেন হয়তো যে নির্বাচন কমিশন থেকে কিন্তু ওই সংস্কার প্রতিবেদনের অন্তত 32টা ধারায় তাদের একটা মানে ভিন্ন মত জানিয়ে ঐক্যমত কমিশনকে একটা চিঠিও দিয়েছে। তো সেসব বিষয়ে আপনাদের কোনো আলাপ হয়েছে কিনা?
আর এইখানে আরেকটু,
ঐক্যমত কমিশনের রিপোর্টগুলো যখন ফাইনাল হবে, আসবে এবং সেখানে নির্বাচন কমিশনের প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানে ওনারা পাঠাবে, ওইখান থেকে সিদ্ধান্ত হওয়ার পরে আমরা ওই সিদ্ধান্তগুলোর কথা বলছি, যে সিদ্ধান্তগুলো তারা পাঠাবে যাতে ওইগুলা বাস্তবায়ন হয়। এখন তো হলো সবগুলা, যেমন আমরাও গতকালকে ঐক্যমত কমিশনের সাথে বসেছিলাম, আমরা নির্বাচন কমিশন নিয়েও সেখানে অনেকগুলো কথা হয়েছে, আমরা আমাদের প্রস্তাবনাগুলোও দিয়েছি, বিশেষত বড় একটা নারী ভোটারদের কীভাবে ইনকর্পোরেট করতে, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ফাইনাল হওয়ার পরে যাতে এটা বাস্তবায়ন হয় সে বিষয়ে আমরা ফোকাস করতেছি।
এই কমিশনের প্রতি আপনাদের আস্থা আছে কি?
আচ্ছা আমার একটা প্রশ্ন ভাই,
আপনার এই কমিশনের ব্যাপারে আসলে আপনাদের যদি বলতেন,
ভাই এখানে একটু অ্যাড করে বলি, সাথে একটা প্রশ্ন
একটু যদি স্পেসিফাই বলতেন আপনি।
কথা হয়েছে কি?
আপনারা একসাথে কয়েকটা কোশ্চেন।
স্পেসিফাই করে বলি, একটু বলি যে প্রধান নির্বাচন এই বর্তমান যে কমিশনার আছে সেই কমিশনের প্রতি আস্থা আছে না প্রধান উপদেষ্টার প্রতি আস্থা আছে? প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, যে যৌক্তিক সংস্কারগুলো করে যদি সেই প্রধান উপদেষ্টার কথার মধ্যেই যদি কমিশন তফসিল ঘোষণা করে, সেই ক্ষেত্রে আমাদের পদক্ষেপ কী হবে? ধন্যবাদ।
হ্যাঁ, প্রথমত হলো আমরা তো চাই যে গত 15 বছরে যে মানুষগুলো আহত, গুম, খুন হয়েছিল, তারা একটি সুন্দর একটি ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যেতে চায়। তো ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার জন্য ইলেকশন রিফর্ম যেটা ইলেকটোরাল বডিগুলা, সেগুলো তো অতীব জরুরি। এবং এই যে বর্তমানে যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়াটা আমরা মনে করি সংস্কার কমিশনের যে ঐক্যমত কমিশনের যে রিপোর্টটা আসবে, সেটা আসার পরে সিদ্ধান্তগুলো হওয়ার পরে ওইটা অনুযায়ী যদি নির্বাচন কমিশন পরিচালিত হয়, আমরা আশা করি বাংলাদেশে একটি সুন্দর ইলেকশন হবে। তবে বর্তমান ব্যবস্থা যে অবস্থায় রয়েছে, এই অবস্থা অনেকগুলা বিষয় সংস্কার জরুরি এবং এই সংস্কারগুলো প্রক্রিয়াগুলো ওনাদের সাথেও কথা হয়েছে, ওনারা অনেক বিষয় সম্মত হয়েছে। যেগুলো বিধি আকারে আছে ওনারা করে ফেলতে পারবেন, যেগুলো হলো আইন আকারে আসবে সেটা তো ঐক্যমত কমিশনের মধ্যে দিয়ে আসতে হবে। তো আসলে
আপনি কি